পঞ্চম সবাই সাধারণত আমাদের হেড অফ স্টেটের জাতির জাতির যে বাসন আমরা দেখি আমি করেছি সে খারাপ আমি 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 দেশের মালিক আমার আব্বা মালিক আমার চাচা মালিক আমার আমার বাই মালিক আমরা মালিক আমরা যা করেছি আর কি করতে পারব না আপনার স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা বিরোধী আর আপনার আমরা স্বাধীনতার পক্ষে দেশকে উন্নত নিয়ে গেছি রোল মডেল বাংলাদেশের মানুষ বা নতুন বাসন নতুন নেতৃত্বে নতুন বাসন শুনে মুগ্ধ বাংলাদেশের মানুষ বিশেষ করে অপাংতে সাবজেক্ট নাই কোন স্বাধীনতা বিরোধী বা পক্ষে শক্তির গুণগান মানে মানে ওই যেগুলো আমরা বিক্রি করা হয় চেতনা নাথিং স্পটন ইস্যুস যেগুলো বাংলাদেশের মানুষের জন্য ভেরি ইম্পর্টেন্ট যেগুলো আমরা দরকার এগুলো নেই আরো সার্প হওয়া দরকার আমি মনে করি আপনার প্রধান উপদেষ্টা বা উপদেষ্টার বাসনটা সেটা কি দশ বছর পরে বাংলাদেশ কোথায় থাকবে পঞ্চাশ বছর পরে পরে বাংলাদেশ কোথায় থাকবে আপনার এটা আমাদের বলা দরকার অর্থাৎ বিদেশিদের সাথে এবং বলে রাখি একটা জেনেমেন প্রমাণ হয়েছে যে প্রবাসীরাই বাংলাদেশের প্রাণ প্রবাসীদের কারণেই বেঁচে আছে অক্সিজেন হচ্ছে বাংলাদেশের অর্থনীতির থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রবাসীরা এই প্রবাসীরা শৈরী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে আমরা আমরা শুরু করেছিলাম দশ বছর আগে চৌধুরী বাংলাদেশের ফুটবলকে কোথায় নিয়ে গেছে মিলিয়নস অফ ডলার বাংলাদেশের ফুটবল ফেডারেশনের জন্য এবং এই বারবার আমি বলছিলাম আপনারা জানেন কিনা যারা নিয়মিত আমাকে দেখেন বলছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে প্রশাসনে ইউরোপ আমেরিকা একটা আছে বসবাস করত করেছে তাদের ছাড়া বাংলাদেশের ওয়ান থার্ড ডাইরেক্টলি হওয়া দরকার প্রশাসনে বা এমপি বা যার জায়গাতে যারা বিদেশে লেখাপড়া আজকে দেখছেন আপনি হামদা চৌধুরী ঘটনা গেছে একাই খেলেছে একা দলকে খেলিয়েছে মানে সে যে কোন লেভেলের সেটা সে প্রতিদিন আজকে প্রমাণ করেছে এবং তার লেভেলটা ভারত বাংলাদেশ থেকে শুরু করে কোথায় আছে সেটা সে প্রমাণ করেছে আজকে প্রত্যেক জায়গাতে আচ্ছা এবং এক হাম যায় এখন এখন দেখেন আপনি কতটা ব্রান্ত মূর্খ ছিলেন আমাদের সাবেক ফুটবলার আমি সরি আপনাদের কন্ট্রিবিউশনকে আমি অস্বীকার করতেছি না কিন্তু দেখেন আলফা যারা আপনারা বলছিলেন কি বিদেশিদেরকে আপনারা অনুসাহিত করেন বাংলাদেশের ফুটবলকে বাঁচিয়ে দিয়েছে কে হামজা চৌধুরী কন্ট্রাক্ট আপন কন্ট্রাক্ট আসছে এখন একটা পর একটা কন্ট্রাক্ট আসছে বাংলাদেশের ফুটবলের যে স্পন্সরের জন্য হাহাকার করতো ফুটবল বাফু ফু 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 মানে বাফু ফের আজকে কোথায় সালাউদ্দিন নাই দেখেন আজকে বাংলাদেশের আজকে যেভাবে নোয়াখালী কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আর কয়েকটা জেলায় খেলার যে মানে মানে ফটো আসছে মানে বাংলাদেশের মানুষ বসে খেলা দেখেছে আনবিলিভেবল বিশ্বকাপ যেভাবে খেলা দেখে মানুষের ওয়ার্ল্ড কাপ সেভাবে আজকে খেলা দেখেছে সাধারণ একটা খেলা কল্পনা করতে পারেন আজকে মানে কোথায় একজন ব্যক্তি কিভাবে পরিবর্তন করতে পারে

চিকেন জন্ম নেওয়া রাজনীতিবিদদের বিবৃতিবাদ রাজনীতিবিদ অফ পলিটিশিয়ান পলিটিক্স এর দ্বারে কাছে নয় তাদের ব্যবহার চিন্তা চেতনা কোন কিছু সুতরাং এই যে একটা জিনিস দেখেন আপনার বিদেশে জানাই

একশো রাজনীতিবিদ যদি মিলান দুজন বাংলাদেশের মানুষ পাবেন রাজনীতিবিদ যারা রাজনীতি করে বা রাজনীতি সম্বন্ধে ন্যূনতম ধারণা আছে তাদের যাদের কাছে মনে করেন আপনি রাজনীতি শিখতেছেন নও নও ব্রাহ্মণ বাড়ি থেকে থ্যাংক ইউ সো মাচ আব্দুল হান ভাই আপনার ভুল এবং এটা আজকে তাসনিম যারা উনি দেখিয়েছে এবং এটা একটা পরিবর্তন যে তাদের দলের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যে এটা প্রতিবাদ করেছে হোয়াট ক্যান ফল ইস নট পলিটিক্স এটা এক ধরনের এটা এক ধরনের উনি যে গাড়ি নিয়ে গেল দুইশো গাড়ি নিয়ে গেল আপনি কি এলাকাতে ট্রাফিক ব্যবস্থা এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছেন এত তো মানুষের ডিস্টার্ব হলো ট্রাফিক লাগলো এটা তো রাজনৈতিক নেতৃত্বের গুণ হতে পারে না আমি চাইলে কি আমি পারবো না আমি কালকে দেশে গেলে আমি পাঁচ হাজার গাড়ি হ্যাঁ আপনি দশ বিশটা ত্রিশটা চল্লিশটা গাড়ি নিতে পারেন আপনার সাথে মানুষ যেতে পারে কিন্তু শত শত গাড়ি নিয়ে যাবেন কেন এটা তো দরকার নাই তো এগুলা এগুলা পরিবর্তন আসা দরকার এবং আবার বলছি এবং সার্জিস যে বাংলাদেশের রাজনীতিবিদ এবং কালচার ফলো করেন সেটা আমি বুঝে গেলাম এখন এটা আমি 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 চাই আপনারা আমাদের বক্তব্যগুলো শুনবেন মনে রাখবেন এখনো আপনারা যে রাজনীতি দেখেন বা শেখেন আমরা ওইটা রাজনীতি মনে করি না ওইটা পরিবর্তন আপনাদেরকে আনতে হবে ইভান ভাই এখানে আছেন আপনাদেরকে দেখতে হবে আমেরিকান পাওয়ার সবচেয়ে উন্নত একটা দেশের গণতান্ত্রিক দেশের আপনার অ্যাম্বাসডার একমিক ক্লাসে চলে আপনার হাসে মনে আছে উনার ছবি যে একনমিক ক্লাসে চলে উনি শ্রীলঙ্কায় যাচ্ছেন এই যাচ্ছেন এগুলা শিখতে হবে এগুলোর তাকে বাংলাদেশে পরিবর্তন আসবে এবং আমি বলি এই বিদেশি আমরা যারা এক্সপেক্টেড আছি যারা আমরা বিদেশে দেখেছি ওভারসি করে আমরা লেখাপড়া প্লাস থাকার সুবাদে আমাদের যে জ্ঞান অর্জন হয়েছে সেটা যেন বাংলাদেশের সরকার নেই আমি বারবার বলতেছি আমাদেরকে সুযোগ দিবেন ডেকে নিয়ে যাবেন নিয়ে বলবেন এমপি হন মন্ত্রী হন উই কুড চেঞ্জ আওয়ার কান্ট্রি আমি বলছি আমাকে দেন আমাদের মতো যারা আছে লেখাপড়া জানা এবং সত্যিকার অর্থেই গণতান্ত্রিক ব্যবস্থা যারা ফলো করেন ওয়ার্ল্ডের

চোদ্দ গোষ্ঠীর মালিক এই দেশের মালিক আপনি আপনার চোদ্দ গোষ্ঠীর মালিক এই ধরনের বলছিট অ্যান্ড ক্র্যাপ একটা শব্দ এখানে নেই দ্যাটস ফর উই নিড দ্যাটস ফর উই ওয়ান্ট এবং বাংলাদেশের মানুষ তেপ্পান্ন বছর হয়ে গেছে আপনারা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক কোনো ব্যবস্থা এবং লিডারশিপ এখনো পান নাই আপনারা তার জন্য কাজ করতে হবে আমাদেরকে

এদেরকে আমি মনে করি ট্যাক্স দেওয়া দরকার এদের উপরে প্রতিদিন বা প্রতি সপ্তাহে তিনটার বেশি সেমিনার করতে পারবেন না হোয়াই ডি ডু দ্যাট হোয়াট ইজ দ্য অ্যাচিভমেন্ট অফ ইয়ার দিস বলছেন টকিং ফর ইয়ার্স অ্যান্ড ইয়ার্স নাথিং আপনি কি আপনি যে আপনি গিয়ে দেখেন আপনি রাজনীতিবিদদের দিয়ে দেখেন তাদের বক্তব্যের ভিতরে পাবেন না আইনের শাসন আমি আমি আমার দুঃখের ঘটনা আজকে বলি আমি আমার ইত্যাদি সময় যাচ্ছে আপনি বিগত যান আপনি বিগত একটা সপ্তাহ আমাদের এই ধরনের ফ্যাক্ট ফ্যাকার্স বা আমি যদি বলি যে মানুষ দরকার সেটা কি ট্র্যাক করবে গিয়ে দেখুন তো রাজনীতিবিদদের মুখে জুডিশিয়াল মানে জুডিশিয়ারিকে সেপারেশন করার মানে বক্তব্য আছে কিনা আইনের শাসনের বক্তব্য আছে না সুশাসনের গল্প আছে কিনা তাদের ভিতরে না খালি আমরা ক্ষমতা উনি ক্ষমতা দিতে চান উনি নির্বাচন চায় গিয়ে কি করবেন যেই লাউ সেই কদু না এভাবে এই রাষ্ট্র পরিবর্তন হবে না আর এভাবে দেওয়া উচিত হবে না এবং যে ধরনের অসহযোগিতা ডক্টর মোদী ইউনিশ কেমন করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলা সত্যিকার অর্থে যদি আমরা ঐক্যবদ্ধ ভাবে আমরা ওনাকে সাপোর্ট দেই বাংলাদেশ উইল ফ্লাই ইন দা স্কাই আই ক্যান টেল ইউ দ্যাট এরা দুর্নীতিবাজ না এরা ফেল করতে পারে আমি আবার বলছি এই যে প্রশাসন এখন পর্যন্ত গাপটি মেরে সরতন্ত্রের দূষণরা আছে কেন আমরা আমরা মনে করি না দিস ইজ দেয়ার এটা দুর্নীতি করেছে তারা নাও বিকজ ইটস এ ফেইলিয়ার মনে রাখবেন ফেইল করা চেষ্টা করে আর দুর্নীতি দুটো জিনিস

এত কিছু মানে মানে আপনার প্রপাগান্ডা ডিস্টেবিলাইজেশনের ভিতরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ এবং একটু আগে নায়বালি ভাই সাথে কথা হলো নায়বালি ভাই ইস ইন বাংলাদেশ রাইট নাও আমাদের ইউটিউবার নায়বালি ভাই উনি বলছিলেন যে উনি আমেরিকা থেকে দেশকে যেভাবে খারাপ মনে করেছিলেন এই সময়ে তার চেয়ে ভালো দেখতেছেন উনি ঠিক আছে নায়বালি ভাই আমাকে বললেন একটু আগে আমি উনার ওনার সাথে এটা লাইভের আগেই উনার সাথে আমার কথা বল উনি আমার ফোন দিয়েছিলেন উনার সাথে আমি কথা বলতেছিলাম বিভিন্ন বিষয় নিয়ে তো এখানে উনি বললেন

অস্ত্র চুক্তি করবেন কিনা চীনের সাথে উনি কি কি চুক্তি করবেন যেগুলো ভারতের জন্য এবং বলা হচ্ছে ডক্টর মোদ ইউনুসের সফর টু চায়না ইজ এ ন্যাশনাল সিকিউরিটি থ্রেট ফর ইন্ডিয়া দ্যাটস ওয়ার দ্য সাইড বিশেষ করে ইন্ডিয়া টুডে এবং যারা এই প্রপাকান্ডিস নিউজ পেপার যারা আছেন তারা এই কথাগুলো বলতেছে যে ডক্টর মাহমুদ ইউনুসের এই সফরটা ভারতের অস্তিত্ব শান্তি শৃঙ্খলা এবং সিকিউরিটির জন্য সবচেয়ে বেশি ত্যাট নাকি এটা হয়ে যাচ্ছে এবং এখানে দেখলাম আমাদের কয়েকটা আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারা অংশগ্রহণ করতেছেন আজকে রিপাবলিক বাংলাতে সারা দিন ধরে গুজব ছড়াচ্ছে বাংলাদেশ নিয়ে আপনার আর এটা আর সেনাবাহিনীর এটা হালে পানি পায় নাই এটা ইস ওভার রাইট নাও ফর দেম ইস গন এটা মাটি চাপা দেওয়া হয়েছে কিন্তু আমি আমি সব ধর্মকে রেসপেক্ট করি এটা বলে রাখতে চাই আনেক ওয়েকলি দায়িত্বহীন ভাষায় যে আমার সব ধর্মের প্রতি রেসপেক্ট এবং আমি এগুলো খুব অপছন্দ করি ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন কিন্তু কিন্তু আমি রিপাবলিক বাংলা বা ইন্ডিয়ান মিডিয়ার মিথ্যাচার দেখে বিশ্বাস করেন আপনাদের ধর্মের প্রতি আমার সন্দেহ মানে মানে সৃষ্টি হওয়ার মানে অপকাশ হয়েছে এখন এই মুহূর্তে ডু দ্যাট কারণ একটা একটা এ ধরনের একটা ধর্মে মানুষ এতরা মৃত্যু কিভাবে হতে পারে এটা এই প্রশ্নটা আমি এখন করে গেলাম আপনার এবং রাইট এটা আমার আমি করতে চাই কারণ আমি এমন নজিরবিহীন মিথ্যাচার আমি দেখি না এবং এই মিথ্যাচার করে তারা সেটা প্রমাণ করেছে এর একটা মৃত্যুক জাতি বন্ড প্রতারক মৃত্যুক দিনে দুপুরে ঘন্টার পর ঘন্টা এরা মিথ্যা কথা বলে এটা রিয়েলিটি এবং একটা জিনিস আমি মনে করি যে যত ধরনের চুক্তি লাগে চীনের সাথে করা দরকার তবে বারবার বলছি যুক্তরাষ্ট্র যেন কোনোভাবেই অখুশি না হয় তাহলে আমরা আমাদেরকে আমাদের অগ্রযাত্রাকে টেকানোর ক্ষমতা ভারত কেন আমি আবার বলছি দে হ্যাভ নো ফ্রেন্ডস ইন্ডিয়া দে ডোন্ট হ্যাভ এনি ফ্রেন্ডস আমি রাইট নাও যুক্তরাষ্ট্রকে তারা ইউজ করতে চায় তুলসী কাবার মহিলা এসে একটা বক্তব্য দিয়ে এদের কথা এমন একটা বিপদে পড়ছে এখন এটা থেকে উদ্ধার হতে অনেক সময় লাগবে ওনার এবং আমেরিকা আরেকজন যারা জেনারেল আসছেন আপনার এশিয়া প্যাসিফিক এর কমান্ডার আসছেন বাংলাদেশে ওনারা যে ওনার যে হাস উজ্জ্বল ছবি এই ফটো আপনার জেনারেল ওয়াকারের সাথে ইট দ্য ফটো সেইস অল ইউ ক্যান সি দ্যাট আউট অফ দা ফটো বাংলাদেশ আহ রাইফলস মেজর দেলার ভাই এর সাথে কাজ করবেন মাসুম ভাই মেজর দেলার ভাই কোন fantastic মেজর ভাই a vocal Uh, I mean, uh, against any uh, aggression and fascism, I agree with you, sir. One should uh, talk about the military heads in that manner, Mil military heads in that manner, yeah, absolutely. So, mm -hmm. senator are still a very important senator, a uh, senator, an armed forces ranking member. I talked about that, I mean, two to three days ago, ladies and gentlemen. So, you saw that it's a ভেরি গুড বাংলাদেশ আপনার বিনিয়োগ সম্মেলনে একশো ত্রিশটা থেকে পঁয়ত্রিশটা যেখানে ফেসবুক থেকে শুরু করে কল থেকে শুরু করে গুগল থেকে শুরু করে সবাই আসছে প্রত্যেকটা জায়গা থেকে এবং সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোদী পরিকল্পনা এটা আমরা সাধুবাদ জানাই এবং ইটস এ গ্রেট প্লান আমি মনে করি এবং সেভেন সিস্টার উই মানে তারা উন্নত হতে পারে বাংলাদেশও উন্নত হতে পারে একটা একটা গ্রেট মার্কেট হতে পারে আমরা ফর ইচ আদার সাবার অনলাইন তবে বলি যে ওনার সফর নিয়ে ভারত এতটা তৈরি করি এবং এতটা ভারতে এতটা বর্তমানে অস্থিরতা সৃষ্টি হয়েছে এটা আনবিলিভেবল মনে রাখবেন চীনের কাছে ভারত এখনো মানে কিছুই না ভারত কিছুই না হাওয়ার উপরে সত্য বলতে গেলে চীনের এতটা পাওয়ারফুল মানে চীন এই মর্তে এবং চীনের সাথে আমি মনে করি তিস্তা প্রত্যেকটা বন্দর চীনকে দেওয়া দরকার এর চেয়ে বড় ভায়াবল মানে দেশ নাই আমাদের জন্য নাই যা আমরা আমরা করতে পারি কারণ চীন বাংলাদেশে যতটা প্রজেক্ট করবে মনের মাদুর মিশিয়ে উন্নত প্রজেক্ট করবে কেন না দে নো ওয়াই উই নো ওয়াই রাইট তারা চাইবে না কখনো তাদের বদনাম হোক যেন মানে ভারত এখানে সুযোগটা নেয় সুতরাং তিস্তার থেকে শুরু করে ফোর্ট মানে যত ফোর্ট আছে প্রত্যেকটা ফোর্টের দায়িত্ব চীনকে দেওয়া দরকার ইয়াস ওভারসি করা দরকার প্রপারলি তবে একটা আমি আবার বলছি যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র জন্য কোনোভাবেই আমাদের উপরে ক্ষতি কি হয় না হয় এই অসন্তুষ্ট না হয় একটা জিনিস আমি আপনাদেরকে বলি সেটা হলো যদি এখন মানে ট্রাম্প অ্যাডমিনিস্টেশন না থাকতেন

নতুন নতুন দৃষ্টান্ত আমি আবার বলছি যদি প্রবাসী দেরকে সুযোগ দেওয়া হয় টু টেক পার্ট অর পার্টিসিপেট ইন দা گورনিং সিস্টেম টু চেঞ্জ বাংলাদেশ বাংলাদেশ কুড বি চেঞ্জ इवन दो আশিক চৌধুরী বিডার জি চেয়ারম্যান বদ্দলুক লেখাপড়া করা বাংলা বিদেশে চাকরি করতেন বিদেশে এবং হি ইজ ডুইং ফ্যান্টাস্টিক জব বিডার জি চেয়ারম্যান বর্তমানে আপনার এই আশিক চৌধুরী আনবিলিভেবল জব উনি করতেন বদ্দলুক এটা বাংলাদেশের ইতিহাসে এমন যোগ্য এবং এক্সেলেন্ট একজন ইন্ডিভিজুয়াল বাংলাদেশের ইতিহাসে নিয়োগ দেওয়া হয় না এর আগে বিডার চেয়ারম্যান যেটি আছেন মানে বিনিয়োগ বোর্ডের আপনার ইন্ডিয়ার সুপার পাওয়ার হকার দেন আর সুপার পাওয়ার দে হাউ ক্যান ইউ ক্যানো ইউক বাট তারা তাদের একটা ভালো বন্ধুও নাই

আপনি তারা তারা জানেন ভালো করে এটা যদি করতে পারেন আমেরিকান এই যে এই ক্ষেত্রে বাংলাদেশ উই কুড টেক দ্য বেনিফিট আউট অফ ইট এবং আপনি দেখাচ্ছেন ফিয়ার্স নিয়ে ভারতের ফার্স্ট টোয়েন্টি পার্সেন্ট টেরিফ দিয়েছিল এটা বাংলাদেশকে

মলম বিক্রেতা ইন্ডিয়া আচ্ছা বাংলাদেশ রাইফেলস আমি আপনাকে একটা দিন বলি দেখেন পেঁয়াজের টেরিফ টোয়েন্টি পার্সেন্ট তুলে নিয়েছেন ভারত ওয়াই বিক্রি হচ্ছে না আমরা পেঁয়াজ পাচ্ছি এখন বাংলাদেশকে টার্গেট করে ট্যারিফ দিয়েছিল এমনিতে দাম বলায় অন টপ অফ ইট ট্যারিফ ডাবল রিপ অফ হয়েছে বাংলাদেশের মানুষ দেখেন কতটা দুর্নীতি এরা কি ফ্রেন্ডলি সম্পর্ক পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এটা ব্যাঙ্গে চুরমাচুর করে দিয়েছে বাংলাদেশের বর্তমান সরকার আজকে দেখেন উনি নিশ্চিত করেছেন যে দ্রব্যমূল্য নিয়ে মানুষের প্রশান্তি মানুষ মানুষ ভেরি

ভারত বাংলাদেশের মানুষ ইউজ করবে বোর্ডারে যেগুলো পাকিস্তান থেকে বাংলাদেশের প্রোটেক্ট যেহেতু ভারত ইজ নট আওয়ার ফ্রেন্ড এস লাইক দে কাম আউট এজ এস দ্য এনেমি অফ বাংলাদেশ সব ক্ষেত্রে উই গু হ্যাভ আওয়ার প্রোটেকশন দ্যার পাকিস্তান এবং চীন ইন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ইফ দে প্রোভাইড আস আই মিন এনি মিলিটারি অ্যাসিস্টেন্স উই শুড টেক দ্যাট এবং আমি মনে করি এই মুহূর্তে এই সফর নিয়ে উত্তেজনা চলছে আমার প্রত্যেকটা জায়গা দেখলাম আর এমন একটা অবস্থা ভাই মানে ভারতের মিডিয়া গুলাতে একদম মনে হচ্ছে টিভির স্ক্রিন তারা ফাটিয়ে ফেলবে এবারে বলতেছে কিন্তু ডক্টর ইউনুস এই এই কথাগুলো বলে ডক্টর হাসির পাত্র বানিয়ে দিয়েছেন ডক্টর ইউনুস নয় বাংলাদেশের প্রবাসীরা আর বাংলাদেশের মানুষরা ইন্ডিয়ার এই পাপাকান্ডাকে কোনো নাথিং ইজ ওয়ার্কিং নাথিং ওয়ার্কিং আই মিন ফর সো আমরা আনস্টপেবল আমি আবার বলছিলাম না আমেরিকা যদি ঠিক থাকে বাংলাদেশের পক্ষে পৃথিবীর কোন শক্তি সারা দিন যদি আমরা রাস্তাঘাটে ঝগড়া জাতি করি এক অপরের বিরুদ্ধে ইভেন সেনাবাহিনী রাস্তাতে নামে যদি আমরা তাদের সাথে আমরা ঝগড়া জাতি করি আর আমেরিকা ঠিক থাকে বাংলাদেশের একটা পরিমাণ আপনার inshallah what about the security breach in US uh, Okay, so as you know that I mean this I mean JD Vance and uh, defense secretary there was you know they were in a group this group chat somehow leaked by Atlantic's uh, I mean a, a, a newspapers editor so he got it and he published it and that's the bottom line the, the, um, the controversy started from there but obviously you know nothing going to happen because Trump এবং তার বাদ দিয়ে সিগন্যালে কেন যাবেন আপনারা এগুলা নিয়ে আলোচনা হচ্ছে মানে তারা চলছে এবং এটা এটা তার গড়তে থাকবে ইনশাল্লাহ এবং এখানে আরো কয়েকটা জিনিস আছে আমি আপনাদেরকে বলতে চাই যে ইলন মাস্ক যদি বাংলাদেশে আসেন আপনি এই যে আই থিঙ্ক ভেরি নার্ভাস বলছেন এই যে

আই মিন ইনোগ্রেশন সো এটা চলছে এটা আমেরিকার রাজনীতি এটা অনেক চেক অ্যান্ড ব্যালেন্স আছে আপনারা জানেন যে এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমেরিকার আপনার বিচার বিভাগের যুদ্ধ ফাইট ডে বাই ডে এভরি ডে এভরি সিঙ্গেল ডে ফাইট একটা জিনিস করেছে উনি যতটা জিনিস করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প প্রত্যেকটা জিনিস বাই দি জুডিশিয়ারি বা ফেডারেল জাজেস রাইট নাও ইস গোনা দে উইল বি সাম হেয়ারিং উইল গিভ দ্যার্ডিক্ট ফাইনাল ওয়ার্ডিক্ট অন দো স্টাফ সো সিটিজেনশিপ তারপরে আপনার ওই যে ডেপুটেশন স্টাফ লাইক দ্যাট ভেনিজোনার মানে ঘটনা টি পি এস পাঁচশো হাজার মানুষের

তিনটা অ্যাপ্লিকেশনের দুটো তারা ভেরি ইন্টারেস্টেড টু টক টু দ্য ক্যান্ডিডেট মানে কি ধরনের ডিমান্ড ওল ইউ নিট দেয়ার আমেরিকা থেকে এখন মানে মানে কমে গেছে ওয়াই বিকস ফার্মান্ট মানে গ্রিন কার্ড যারা আছে পর্যন্ত সবাই বলতেছে সব এটর্নি বলতেছে ডো নট ট্রাভেল রাইট নাও

যেভাবে দেওয়া হয় এভাবে দিয়েছে তারা বলছে ডু নট ট্রাভেল টুটে

এবং এই সময়টা কঠিন বাংলাদেশে বাংলাদেশের সেনাবাহিনীকে স্ট্যান্ড বাই থাকতে হবে সবাইকে স্ট্যান্ড বাই কারণ এখানে যে কোন ধরনের দুর্ঘটনা মনে রাখবেন বাংলাদেশের সন্ত্রাসী হামলা পর্যন্ত ঘটাতে পারে ভারতের র এটা জন্য সরকারের মাথায় থাকে প্রত্যেক সেক্টর এটা হতে পারে কারণ সব চেষ্টা করে ফেলছে তারা চুরি খুন মানে ডাকাতি তারপরে চিন্তাই তারপরে দর্শন ফেলড নট এ নেমো শেষ পরিকল্পিত ছিল কিনা এটা আপনারা এখন দেখেন এই হলো আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের এভাবে একটা দেশকে বিপদগ্রস্ত করা এটা কি দেশপ্রেমের পরিচয় কিনা এটা আমরা জানতে চাই আর যাওয়ার আগে আমি একটা জিনিস আপনাকে বলে দিতে চাই